সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সাতাশে মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার পাবনার বনগ্রাম ধানের পাইকারি হাটে রয়েছে। এই হাট থেকে আপনাদের বিভিন্ন জাতের ধানগুলো আজকে কেমন দাম বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। এখানে সর্বপ্রথমে এক ভাই কিন্তু খাওয়ার জন্য সুফলতা না না সুবর্ণলতা, এটা দেখুন সুবর্ণলতা জাতের ধান কিন্তু কিনলো।
সুবর্ণলতা চিকন ধান
ভাই কত করে নিলেন?
চোদ্দশো।
চোদ্দশো টাকা মন। খাওয়ার লেগে নিলেন না? আচ্ছা ঠিক আছে। এ দেখুন, এই যে এখানে কিন্তু এই কাকা হাইব্রিড হীরা ধান হাজার পঞ্চাশ করে কিনছে না? এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ এগারোশো এরকমই কিন্তু বেচা বিক্রি হচ্ছে।
হাজার পঞ্চাশ এগারোশো
এক ভাই কিন্তু এদের দেখুন, এটা কি দেন ভাই? কাটারি ভোগ। দেখুন শুকনা মসমসি মাল। দাম দর কিরম হচ্ছে ভাই? তেরোশো, সাড়ে তেরোশো। তাহলে তো আজকে দামে আগে পারতেন না, গত তো চোদ্দো সাড়ে চোদ্দো পাইছি। এই এখানে ভাইটা কি দান ভাই? ভিত্তি এটা বারোশো, নতুন ধান তাই না? আচ্ছা ঠিক আছে কাকা, কি ধান এগুলা?
আঠাশ।
আঠাশ ধান, শুকনা মসমসি, কালার খুব সুন্দর। কত কয় কাকা?
ও বিভিন্ন ধরনের কয়, এগারোশো তো চোদ্দশো।
চোদ্দশো কইছে না? চোদ্দশো বলছে কাকা। আচ্ছা এ দেখুন এখানে কিন্তু এক কাকা খুব সুন্দর কয়টি ধান, একবার জক জক করতেছে, গোল্ডেন কালারের ধান। কাকা কি ধান এটা? কাকা বিড়ি ধরা হালালেন ক্যামেরার সামনে।
তুলিলে তো
এই দেখুন এখানে কিন্তু এক কাকা খুব সুন্দর কয়টি ধান।
তোর লাভ আছে।
কাকা এটা কি জাতের কাকা?
কথা কন। কি হয়েছে?
কি জাতের? কি জাতের?
কি হয়েছে?
আঠাশ ধান। কিরম দাম বলতেছে?
তেজ গোল, তেজ গোল
তেজ গোল। হ্যাঁ, কত দাম আছে কাকা?
চোদ্দশো।
চোদ্দশো। তাহলে তো দামে কাকা ভালোই হয়ে গেছে। আচ্ছা চোদ্দশো। আর এই যে দেখুন এখানে কিন্তু কাকা আপনার আমন ধান, এগুলোর ভাত খেতে কিন্তু খুব সুস্বাদু। কাকা কত করে দাম দর হচ্ছে কাকা?
চোদ্দশো করলে একদম।
চোদ্দশো। এগুলো কি বেসন করা যাবে কাকা?
হ্যাঁ বেসন তো।
বেসন না, বেসনে নেবি। চোদ্দশো টাকা মন। দিচ্ছে না না কাকা, দেয় নাই। আচ্ছা ঠিক আছে। এখানে আরো ধান আছে, এটাও কিন্তু আমন ধান।
এই দুটি তিন দিন।
আচ্ছা এই যে দেখুন আজকে হাটে ধানের আমদানি কিন্তু কম, বাজার দর তারপরে কিন্তু বাড়ে নাই। এই যে এখানে কিন্তু এক ভাই কিন্তু দাঁড়া আছে ধান নিয়ে। ভাই এরা কি জাতের ধান?
উনত্রিশ।
উনত্রিশ না? দাম দর হয়েছে?
হ্যাঁ হচ্ছে, বারোশো আশি টাকা করছে।
কত দাম দর বলতেছে? বারোশো আশি। তেরোশো টার্গেট দাঁড়া আছেন তাই না? আচ্ছা।
তেরোশো টাকা বাজার নাই।
আর এই দেখুন এখানে কিন্তু আমার মামাতো ভাই কিন্তু দাঁড়া আছে দুইজন। কি অবস্থা? এ দেখুন এখানে কিন্তু কাকা রড মিনিকেট ধান, দেখুন কালার কটে যেরকম শুকনাও কিন্তু সেই রকম। এই কাকা এগুলো কত করে দাম আছে কাকা? কাকা এগুলো কত হচ্ছে রড মিনিকেট?
হুম, এটা দাম করছে চোদ্দশো পঞ্চাশ চল্লিশ।
চোদ্দশো পঞ্চাশ চল্লিশ না? দেখুন চোদ্দশো পঞ্চাশ চল্লিশ সাড়ে চোদ্দশো।
আর এটা রড
সাড়ে তেরোশো বিভিন্ন কোয়ালিটির দাম। আর এগুলো এটা আঠাশ না? এটা আঠাশ। এটা কত বলতে বলতেছে?
ওই একই দাম করে সাড়ে তেরো চোদ্দো চোদ্দো সাড়ে চোদ্দো।
সাড়ে তেরো চোদ্দো, সাড়ে চোদ্দো। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো এরকম দামেই কিন্তু আপনার বিভিন্ন জাতের ধানগুলো আজকে বেচা বিক্রি হচ্ছে। হাটে ধানের আমদানি কম, এই কারণে ধানের চাহিদা বাড়ছে, হালকা একটু বাজার বাড়তে বাড়তে মনে হচ্ছে। আচ্ছা, তো দর্শক মন্ডলী, এরকম দামে আপনার পাবনার বনগ্রাম হাটে বিভিন্ন জাতের ধানগুলো বেচা বিক্রি হচ্ছে। আপনার হাটে বাজার কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।